হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটি হচ্ছে যে ইউটিউব চ্যানেলে দিনে একটা, দুটো, 10টা কটা video upload করবেন, নাকি দুদিনে একটা, সপ্তাহে একটা, মাসে একটা, তো দিনে কটা নাকি কতদিনে একটা video upload করবেন, তো সেই বিষয়ে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। ওকে, তো দেখুন, ইউটিউবে দুই রকমের ভিডিও হয়। এক হচ্ছে শর্টস ভিডিও, যে সমস্ত ভিডিওগুলো 60 সেকেন্ডের হয়, মানে যে সমস্ত ভিডিওগুলো 1 মিনিটের থেকে ছোট হয়, চাই সে 10 সেকেন্ড হোক, 30 সেকেন্ড হোক কিংবা 50 সেকেন্ড হোক, 1 মিনিটের থেকে ছোট যে সমস্ত ভিডিওগুলো আছে সেই সমস্ত ভিডিওগুলো হচ্ছে শর্টস ভিডিও। আর সাধারণত এইসব ভিডিওগুলো short সেকশানে দেখা যায়। আর দ্বিতীয় হচ্ছে long ভিডিও, যে সমস্ত ভিডিওগুলো 60 সেকেন্ডের থেকে বড় হয়, মানে যে সমস্ত ভিডিওগুলো 1 মিনিটের থেকে বড় হয়, চাই সে 1 মিনিট 10 সেকেন্ড হোক, 10 মিনিট হোক, 1 ঘন্টা হোক কিংবা 10 ঘন্টা হোক, যে সমস্ত ভিডিওগুলো 1 মিনিটের থেকে বড় হয় সেই সমস্ত ভিডিওগুলো long ভিডিও। তো দেখুন, আপনি যদি একজন শর্টস ভিডিওর ইউটিউব ক্রিয়েটার হন, মানে আপনি যদি ইউটিউবে শুধুমাত্র শর্টস video upload করেন, শর্টস ভিডিও বানান, তাহলে এই শর্টস ভিডিওর আবার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। যেমন শর্টস ফিল্ম, short স্টোরির, শর্টস ক্যাটাগরির শর্টস youtube channel রয়েছে, তারপরে শর্টস ব্লগ চ্যানেল রয়েছে, শর্টস কুকিং চ্যানেল রয়েছে এবং শর্টস টেক এবং এডুকেশান চ্যানেলও রয়েছে এবং শর্টস লিপসিং চ্যানেল রয়েছে। যেমন দেখবেন যে অনেক চ্যানেল আছে, অনেকে এমন শর্টস ভিডিও বানায় যে ব্যাকগ্রাউন্ডে কোনো গান হচ্ছে বা কোনো সিনেমার ডায়লগ হচ্ছে বা কোনো ডায়লগ হচ্ছে, সে সেই ডায়লগটা লিপসিং করবে, মানে ডায়লগ পিছনে হবে, সে মুখ নাড়িয়ে যাবে, সে ডায়লগটা বলবে না বা গানটা বলবে না, সে শুধু মুখ নাড়িয়ে যাবে, মানে লিপসিং করবে। তো আপনি যদি এই রকম ক্যাটাগরির শর্টস youtube channel হয় তাহলে এটাতে তেমন কোনো একটা মেহনত লাগে না। এটা আপনি দিনে একটা বা দুটো কিংবা 5টা 10টাও আপলোড করতে পারেন। আর ধরুন আপনি যদি শর্টস ফিল্ম মানে short স্টোরির শর্টস youtube channel হয়, মানে দেখবেন যে অনেক শর্টস youtube channel এমনও আছে এই 60 সেকেন্ডের মধ্যে তারা একটা কোনো short স্টোরি মানে শর্টস কোনো একটা কাহিনী স্টোরি নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করে। যদি সেই কাহিনীটা বড় হয় তাহলে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে আপলোড করে। আর যদি আপনার এই রকম ক্যাটাগরির শর্টস youtube channel হয় তাহলে আপনি একদিন পরে একটা, মানে দুদিনে একটা করে video upload করতে পারেন। আর তাও যদি না হয়ে ওঠে তাহলে এক সপ্তাহে দুটো কিংবা তিনটে করে video upload করতে পারেন। আর আপনার যদি long ভিডিওর youtube channel হয়, যেমন ধরুন আপনার যদি long ভিডিওর ব্লগ চ্যানেল হয়, তাহলে আপনি হয়তো প্রতিদিন ব্লগ ভিডিও পাবেন না, তাই সপ্তাহে দুটো কিংবা সপ্তাহে একটা করে ব্লগ video upload করতে পারেন। আর আপনার যদি long ভিডিও টেক কিংবা এডুকেশান চ্যানেল হয় তাহলে আপনি পার ডে প্রতিদিন একটা করে video upload করতে পারেন। আর যদি হয়ে ওঠে তাহলে আপনি পার ডে দুটো করে video upload করতে পারেন। আর আপনার যদি কুকিং চ্যানেল হয় তাহলে আপনি একদিন পরে একটা, মানে দুদিনে একটা করে video upload করতে পারেন।
আর আপনার যদি কমেডি চ্যানেল হয় তো দেখুন, কমেডি চ্যানেল মানে কমেডি একটা ভিডিও তৈরি করতে পুরো একটা টিম কাজ করে, পুরো একটা টিম দরকার। তো এটা একটা শ্যুট করা, এডিট করা এবং আপলোড করা, তো এইরকম একটা ভিডিও তৈরি করা, এটাতে বেশ একটা সময়ের ব্যাপার। এটা আপনি মাসে দুটো বা তিনটে video upload করতে পারেন আপনার যদি কমেডি youtube channel হয়। তো আসলে এখানে মেন বিষয়, মেন ব্যাপার হচ্ছে আপনি দিনে একটা, দিনে দুটো, 10টা video upload করুন, কিংবা দুদিনে একটা, মাসে একটা, সপ্তাহে একটা video upload করুন। আপনি যেভাবে আপলোড করবেন আপনার সেই রকমভাবে আপলোড করে যেতে হবে। মানে আপনি যদি দিনে একটা করে আপলোড করেন তাহলে আপনার প্রতিদিন একটা করে আপলোড করে যেতে হবে। আর আপনি যদি সপ্তাহে একটা কিংবা দুটো করে আপলোড করেন তাহলে আপনার সপ্তাহে একটা কিংবা দুটো করে ওইভাবে আপলোড করে যেতে হবে। আপনি মাসে একটা আপলোড করলে তাহলে ওই রকম প্রতি মাসে একটা করে আপনার আপলোড করে যেতে হবে। তার মানে এই নয় যে একদিনে আপনি দুটো বা পাঁচটা video upload করে দিলেন আর আগামী 5 দিন বা এক সপ্তাহ কিংবা এক মাস কোনো video upload করলেন না, এইরকমভাবে করলে হবে না। আপনি যেভাবে আপলোড করবেন সেইভাবে আপনার করে যেতে হবে। আপনি পার ডে আপলোড করলে আপনার তাহলে পার ডে video upload করতে হবে। আপনি সপ্তাহে একটা করলে তাহলে সপ্তাহে একটা আপলোড করে যেতে হবে। আপনি মাসে একটা, মাসে দুটো করলে তাহলে ওই রকমভাবে মাসে একটা বা মাসে দুটো করে আপলোড করে যেতে হবে। তো ওকে, আজকের ভিডিওটি ছিল এই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।